নমস্কার সবাইকে, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে welcome জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করছি। শ্রীমদ্ভগবদগীতার কর্মযোগের কয়েকটি প্রশ্ন ও উত্তর। কর্মযোগ পাঠ্যাংশে উপলভ্যমান একটি সুভাষিত নীতিবাক্য কী? স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। কর্মযোগ কি? নিজের কামনা বাসনার ঊর্ধ্বে উঠে অনাসক্তভাবে কর্ম সম্পাদন করাকেই কর্মযোগ বলা হয়। গীতার মূল উপদেশ কী ছিল? আসক্তহীনভাবে অর্থাৎ অনাসক্তভাবে কর্ম পরিচালনা করা, কারণ কর্মহীন হয়ে থাকলে কখনোই শরীর নির্বাহ সম্ভবপর নয়। কৃষ্ণদ্বৈপায়নকে মহর্ষি ব্যাসদেবের আর এক নাম হল কৃষ্ণদ্বৈপায়ন। ব্যাসদেবের অপর নাম বেদব্যাস কেন? ঋক, সাম, যজুঃ ও অথর্ব বেদকে এই চার ভাগে বিভক্ত করার কারণে ব্যাসদেব বেদব্যাস নামেও পরিচিত ছিলেন। অনাসক্ত হয়ে কর্ম করার ফল কী? অনাসক্ত হয়ে কর্ম করলে কর্মবন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। সম্পূর্ণ আসক্তিহীনভাবে নৈষ্কর্মের মাধ্যমে সকল জাগতিক কামনা বাসনা থেকে মুক্তি পেলে তবেই আত্মজ্ঞান অর্জন করতে পারা যাবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে কীভাবে কর্ম করতে বলেছিলেন? কামনা, বাসনা, মমতা এবং সমস্ত সন্তাপকে পরিত্যাগ করে যুদ্ধরূপ কর্মে প্রবৃত্ত হতে বলেছেন। জ্ঞানী লোকেদের কর্তব্য কী? সাধারণ লোককে উন্নত ধ্যান ধারণায় উত্তীর্ণ করে উৎকর্ষ অর্থাৎ ভালো করে তোলাই হল জ্ঞানী লোকেদের একান্ত কর্তব্য। অনসূয়ন্ত পদের অর্থ কী? অনসূয়ন্তু পদটির অর্থ হল যে ব্যক্তি অপরের দোষ আবিষ্কার করে না। শ্রীমদ্ভগবদ্গীতায় লোকসংগ্রহ বলতে কী বোঝায়? সিদ্ধ পুরুষগণ কর্তৃক সাধারণ মানুষকে মুক্তিপথের মূল্যবান নির্দেশ দেওয়ার প্রক্রিয়াকে লোকসংগ্রহ বলা হয়। পুরুষ কথাটির অর্থ কী? যে নিরাসক্ত অর্থাৎ আসক্তিহীন ব্যক্তি সম্পূর্ণ কামনা বাসনা ত্যাগ করে কর্ম করে তাকে পুরুষ বলা হয়। নিষ্কাম কর্ম কী? যে কর্মের মধ্যে কোনো আসক্তি থাকবে না, এই কর্মে বিশেষ ভাবনা, বিবেচনা, শৃঙ্খলা থাকবে, আর সেই কর্মই হবে ফলের আশা না করে কাজ করে যাওয়া। নিঃস্বার্থভাবে কর্ম করা অর্থাৎ পরহিতে কর্মাদি পরিচালনা করা। কামনা শূন্য হয়ে কর্ম পরিচালনা করা হলো নিষ্কাম কর্ম। কর্মফলে আসক্তি বর্জন করে কর্ম করা হলো নিষ্কাম কর্ম। যিনি স্বধর্মে নিয়োজিত থেকে নিষ্কাম কর্ম সম্পাদন করেন, তিনি কর্মবন্ধন থেকে মুক্ত হন। শ্রীকৃষ্ণের মতে নিষ্কাম কর্মের উদ্দেশ্য হল যোগ সাধনার দ্বারা ভগবানের প্রার্থনা করা ও সৃষ্টিকে রক্ষা করা। মানুষের কখন জ্ঞানের উদয় হয়? কর্মযোগের মাধ্যমে, অর্থাৎ কর্মে দক্ষতার মাধ্যমে মানুষের আত্মবিবেক জাগ্রত হলে এবং চিত্তশুদ্ধি ঘটলে তবেই মানুষের জ্ঞানের উদয় হয়। শ্রীকৃষ্ণের মতে শ্রেষ্ঠ ব্যক্তিকে? শ্রীমদ্ভগবদ্গীতায় যে সব ব্যক্তি পঞ্চ ইন্দ্রিয়কে সম্পূর্ণ সংযত করে নিরাসক্তভাবে কর্মেন্দ্রিয়ের দ্বারা চালিত হয়ে কর্মানুষ্ঠান পালন করেন, শ্রীকৃষ্ণ তাদের শ্রেষ্ঠ ব্যক্তি বলেছেন। শ্রীমদ্ভগবদ্গীতায় ব্যাসকূট বলতে কী বোঝানো হয়েছে? মহাভারতের রচনার সময় গণেশের শর্ত ছিল এই যে ব্যাসদেবের কাহিনী বলার সময় তাঁর লেখনী অর্থাৎ কলম যেন না থামে। অন্যদিকে ব্যাসদেব শর্ত দিয়েছিলেন যে গণেশদেবকে সকল শ্লোক বুঝে লিখতে হবে। এমতাবস্থায় প্রায় আট হাজার আটশোটি শ্লোকের অর্থ গণেশদেবকে বুঝে বুঝে লিখতে হয়েছিল। সেগুলি ব্যাসকূট নামে পরিচিত ছিল। সবাই ভগবানের কৃপায় ভালো থেকো, সুস্থ থেকো।